বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। সবজি বলতে এখানে আছে আলু, পটল আর কচু দিয়ে চিংড়ি মাছটা রান্না করে দেখাবো। তো এই যে প্রথমে আমি কড়াইতে তেল নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে ভেজে নিব সেই তেলে। তেলটা গরম হয়ে আসার পরে এবং কড়াইটা যাতে ভালোভাবে গরম হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, আদারওয়াইজ মাছ কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে। তো খুব ভালোভাবে গরম হয়ে আসার পরে আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আর হ্যাঁ, আমি কিন্তু চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখেছিলাম হলুদ, মরিচ আর লবণ গুঁড়ো দিয়ে। তারপর এই যে মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে তুলে নিচ্ছি আর এই তেলেই আমি রান্নাটা করে নিব। মাছ ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে করে কোনো পেঁয়াজ কুচি পুড়ে না যায়, আবার কোনো পেঁয়াজ কুচি কাঁচা না থাকে। সে কারণে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর অল্প তেলেই রান্নাটা হবে। যেহেতু ইলিশ মাছটা ভেজে নিয়েছি, সো মাছের মধ্যে অলরেডি অনেকটা তেল চলে গেছে। তো এখন এই যে পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসার পরে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে আছে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো এই যে এরই মধ্যে মশলাটা মোটামুটি না পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কচু, আলু আর পটল। তো ধুয়ে কেটে পানি ঝরিয়ে রেখেছি আর এখন অ্যাড করে দিব কষানো মশলার সাথে দিয়ে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এক্ষেত্রে মাছগুলো কষানোর কোনো প্রয়োজন নাই, কারণ মাছগুলো এমনিতেই ছোট আর তারপরে আমি ভেজে নিয়েছি, সো কষানোর প্রয়োজন নাই, মানে আলাদা করে কষানোর প্রয়োজন নাই। সবজি কষানো হয়ে গেলে সেই সবজির সাথে মাছটা 2-5 মিনিট কষালেই হয়ে যাবে। তারপরে ঝোল অ্যাড করে দিতে হবে। তো এই যে মানে সবজিগুলো মোটামুটিভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি, তারপরে একটু পানির বা ঝোলের দরকার হচ্ছে ভালোভাবে কষানোর জন্য, কারণ এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলো থেকে খুব একটা বেশি পানি ছাড়েনি। যেমন কচু, আলু এগুলো থেকে তো পানি ছাড়েই না বলতে গেলে। পটল থেকে অল্প একটু পানি ছেড়েছে, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এই যে এখন কষানো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি অ্যাড করে দিব চিংড়ি মাছ। তবে হ্যাঁ, চিংড়ি মাছ অ্যাড করার আগে আমি একটু পানি দিয়ে নিয়েছি যাতে করে সবজি এবং মাছ খুব ভালোভাবে কষানো হয়। তারপরে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আমি সবজিটাও কষিয়ে নিয়েছি, সবজির সাথে আবার মাছগুলোকেও কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। আর হ্যাঁ, এই যে রান্নাটা কমপ্লিট হওয়ার পরে দেখুন ঢাকনাটা তুলে দেখাচ্ছি, কালারটাও যেমন সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতেও বেশ ভালো হয়েছে। এভাবে রান্না করলে ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।